হ্যাঁ দিদি নমস্কার আপনাকে দিদি আজকে উনি তাড়াতাড়ি বলে দিয়েছিলাম হ্যাঁ হ্যাঁ সকালে হয়ে গেছে খুব তাড়াতাড়ি হয়ে গেছে খুব ভালো হয়েছে অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম আপনি যদি ভগবান আপনাদের ভালো রাখুক আপনার বাচ্চাদের ভালো রাখুক অনেক অনেক আপনাকে ধন্যবাদ দেখুন আপনি কল্যাণ স্যার আমাদের যে চেয়ারম্যান আছেন বিজয় মিশ্র স্যার সবাই খুব সাপোর্ট করে যে ম্যাডাম আপনাদের ছাড়া আমার মনে হচ্ছিল না এটা পসিবল তো এখান থেকে হ্যাঁ এখান থেকে ফিরে আসা ম্যাডাম দেখুন আপনার কথাই তো আপনি আমাকে বললেন যে আপনাকে কোথাও যাওয়া দরকার নেই আপনি ঘরে থাকুন আমি ঠিক ওনাকে নিয়ে আসব আর দেখুন আপনি আমার সাথে তিন দিন কথা বললেন ম্যাডাম আজ फोर्थ डे উনি চলে এসেছেন

এটা ক্লিয়ার মেসেজ অনেক আগে থেকেই বিএসএফ ওনার বাড়িতে গিয়ে বলে এসেছিল আমাদের অপারেশন সিঁদুর না হলে আগেই চলে আসত এবং উনি হেলদি ছিলেন আমাদের যে এমএলএ ডেলিগেশন টিম গেছিল ওখানে অম্বিকা রায় বিমান ঘোষ পবন সিং এক্স এমপি অর্জুন সিংহ একদিন গেছিলেন আমরা ওনার বাবার সঙ্গে টাচে ছিলাম ফ্যামিলির সঙ্গে টাচে ছিলাম বিএসএফের অফিসাররাও গেছে বলে এসছে যেহেতু অপারেশন সিঁদুর চলছিল তাই হোল্ড হয়ে গেছিল কিন্তু তিনি ফিজিক্যালি একদম সুস্থ ছিলেন স্বাভাবিক ছিলেন এটা অনেক আগেই কনফার্ম করা হয়েছে আর আজকে এটা নিশ্চিতভাবে আমরা সবাই খুশি ভারতীয় হিসেবে খুশি কারণ এখানে সংকীর্ণতার কোনো জায়গা নেই এটা রিসেরার ইস্যু হুগলির ইস্যু বা পশ্চিমবঙ্গের ইস্যু নয় তিনি ভারতীয় জওয়ান ভারতের মিলিটারি তাকে আমাদের শত্রুরাষ্ট্র পাকিস্তান করেছিল তার ফিরে আসাটা যারা ট্রু ইন্ডিয়ান কবজা সেকু তারা প্রত্যেকেই হ্যাপি হবে আমরা ওয়েলকাম করছি এবং অল ক্রেডিট গোজ টু ভারত সরকার যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী তিনি প্যারামিলিটারি ফোর্সের মিনিস্টার এবং অবভিয়াসলি মিস্টার দলজিৎ সিং দা ডিজি বিএসএফ তিনি গত পরশুদিনও আমার সঙ্গে কথা বলেছেন গতকালও আমি ওনার সঙ্গে কথা বলেছি উনি আমাকে অ্যাসিওর করেছেন যে কয়েক ঘন্টা সময় দিন উনি সুস্থভাবে বাড়িতে এখন আমরা ওয়েট করছি উকিল বর্মনের ফেরার জন্য আমাদের শীতলকুচির ফার্মার যাকে বাংলাদেশ বিডিআর আটকে রেখেছে আমরা তার জন্য ওয়েট করছি

ইউটিউব পোর্টাল চ্যানেলকে ব্যান করেছে ভারতীয় হিসাবে আমাদের প্রত্যেকের উচিত অ্যাপার্ট ফ্রম পলিটিক্যাল অ্যাফিলিয়েশান প্রপারলি সরকারকে এই বিষয়ে জানানো কারণ নেশান ফার্স্ট দেশ থাকলে আমরা থাকবো এক্ষেত্রে জিরো টলারেন্স নীতি নেওয়া উচিত ভারত সরকার সে কাজটা করছে আমাদের উচিত ইনফরমেশান পৌঁছে দেওয়া এবং ভারত সরকার যে গাইডলাইন নিচ্ছে তাকে ফলো করা মিটিং হলো না আমি ওই মিটিং নিয়ে আপনাদের বলতো এটা কমপ্লিটলি আওয়ার ইন্টারনাল মিটিং আপনারা 48 ঘন্টা পরে গল্প লিখবেন অসুবিধা নেই আমাদের একটাই অফিসিয়াল মিটিং ছিল যেখানে 60 জন এমএলএ উপস্থিত হয়েছিলেন দুজন একজন চিকিৎসার জন্য দিল্লিতে আছেন দুর্গা মুরমু আর একজনের শালকের বিবাহ আনন্দময় বর্মণ তিনজন স্টাডি ট্যুরে আছেন মিহির গোস্বামী সহ জন এমএলএ উপস্থিত ছিলেন আমরা সাতই মে মাননীয় সুনীল বংশলজির উপস্থিতিতে যে দায়িত্ব আমাদের দেওয়া হয়েছিল যে অপারেশন সিন্দুর কে নিয়ে ভারতীয় বীর আর্মি জওয়ান প্যারামিলিটারি জওয়ান এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন একটা রেজুলেশন সেটা আমরা নিয়েছি এবং আমরা যেহেতু এর সঙ্গে মাতৃশক্তি দেবী শক্তি নারী শক্তির বিষয় আছে সেই কারণে মাননীয় অগ্নিমিত্রা পাল আমাদের বিধায়িকা মহিলা নেত্রী তিনি রেজুলেশন করেছেন শ্রীমতী চন্দনা বাউরি আরেক মহিলা নেত্রী তফসিলি আন্দোলনের নেত্রী তিনি সেকেন্ড করেছেন এবং আজকে আমরা বিজেপির সমস্ত মহিলা এমএলএদের মঞ্চে বসিয়ে তাদের দ্বারাই পরিষদীয় দলের এই কর্মসূচি পালন করেছে তেরঙ্গা যাত্রা নিয়ে পার্টি থেকে অলরেডি গাইডলাইন বলে দিয়েছে স্টেট এবং মন্ডল লেভেলে হচ্ছে গতকাল পার্টি ভার্চুয়াল মিটিং করে একদম গ্রাম পঞ্চায়েত লেভেল পর্যন্ত এই কর্মসূচি চলবে আগামী চোদ্দ তারিখে বিকেলবেলা যেহেতু প্রবল রৌদ্র আছে দাবদাওয়া আছে বিকেলবেলা কলেজ স্কোয়ার থেকে ষোলো তারিখ আজকে চোদ্দ তারিখ ষোলো তারিখে পরশু শুক্রবার পাঁচটার সময় কলেজ স্কোয়ার থেকে আমাদের ভারত রত্ন নেতাজির মূর্তি শ্যামবাজার পর্যন্ত একটি বড় তেরঙ্গা যাত্রা অর্গানাইজ করছে স্টেট বিজেপি অর্গানাইজ করলেও এখানে সমাজের সর্বস্তরের রাষ্ট্রবাদীদের আমরা আসার আবেদন করছি সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষদের আসার আবেদন করছি ভারতীয় সেনাবাহিনী ভারতীয় প্যারামিলিটারি তাদেরকে স্যালুট জানিয়ে আমরা তেরঙ্গা নিয়ে সেদিন হাঁটব নির্দিষ্ট পতাকা থাকবে জাতীয় পতাকা নির্দিষ্ট স্লোগান থাকবে যে স্লোগানের মধ্য দিয়ে আমরা মাতৃবন্দনা দেশ বন্দনা করতে করতে আমরা এই চার কিলোমিটার পথ এগিয়ে যাবো

সেই বিধানসভার কাছ থেকে আশা করেন কি করে এগুলো সেই বিধানসভা থেকে এগুলো আশা করেন কি করে একটা মন্ত্রী দাঁড়িয়ে বলছে রামলীলা ময়দানে দু হাজার করে লোক প্রথম জেলায় বসাবো তারপরে কলকাতাকে পনেরো মিনিটে টাইট করে দেবো ওদের কাছ থেকে এগুলো আশা করেন কি করে আপনারা বিধানসভা থেকে কোনো বিধানসভায় তো পার্টি তো আমাদের পরিচয় বিজেপি টিকিট দিয়েছে বলে তো আমরা এমএলএ তাই পার্টি অফিসেই রেজুলেশন হলো বিজেপির এমএলএ রা করলো পার্টি আমাদের ডাইরেকশন অ্যাডভাইস করেছিল আমরা আজকে প্রায় সকলে এসে দু চারজন ছাড়া এই রেজুলেশন নিলাম এবং এই রেজুলেশন আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরেও পাঠাবো এবং

আমাদের কোন কম্পিটিটার নেই আমেরিকার সঙ্গে তো ট্রেড রিলেশন ছিল আছে থাকবে মোদিজি যে ভাষণটা দিয়েছে তাতে বলেছে টক অ্যান্ড ট্রেড টক ট্রেড অ্যান্ড টেরারিজম আর রক্ত এবং খাওয়ার জল সেখান তো পরিষ্কার করেছে জঙ্গিবাদকে যারা সাপোর্ট করবে তাদের সঙ্গে একসঙ্গে বাণিজ্য এবং জঙ্গি চলতে পারে না সেটা তো জঙ্গিবাদকে আশ্রয় দেয় আমেরিকার প্রশংসা না করেও আমি বলতে পারি জঙ্গিবাদের যারা আমেরিকাও বারবার আক্রান্ত হয়েছে এবং আমেরিকাও জঙ্গিবাদের খতম করার ক্ষেত্রে ভারতের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে অনেক জায়গায় কাজ করছে বা ভবিষ্যত করে তাই আমেরিকা যাওয়ার সঙ্গে বাণিজ্যিক উত্তেজনার কোনো সম্পর্ক নেই এটা নিয়ে বলার জন্য জয়শঙ্কর জি আছেন ভারত সরকার আছে মোদিজি তার ভাষণে ক্লিয়ার করে দিয়েছে ফোন কে করেছে উনি চব্বিশ তারিখে বিহারে বলেছিলেন ভিতরে ঢুকে মারব একশো কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজাহারের বংশকে নির্বংশ করেছেন জানাজার নামাজ পড়েছে মোদিজি ছিল বলে সম্ভব হয়েছে পাকিস্তানের সমস্ত এয়ারপোর্ট ওদের বলুন না আমাদের একটা রাফেলে ভাঙ্গা টুকরো দেখাতে আমাদের বলতে হচ্ছে না ওদের পার্লামেন্টে ওদের এমপিরা বলছে যে ডিফেন্স মিনিস্টার বলছে আমি সোশ্যাল মিডিয়া থেকে জেনেছি

এরা বিবেকানন্দের নাম বলে না নেতাজি সুভাষ চন্দ্রের নাম বলে না এরা বিনয় দীনেশ মাস্টারদা মাতঙ্গিনীর নাম বলে না এরা ঋষি বঙ্কিমচন্দ্রের নাম বলে না এদের বাবা ঠাকুরদা তার উপরে যদি কিছু তাকে কালমাস লেলিন হচিমিন মাওসেতুং স্ট্যালিন মুসলিনী বলছি আর সঙ্গে আজকে আমরা এসব বলতে চাই না मोदी जी তাস পিছে বলে দিয়েছে পাবলিক পুরো নরেন্দ্র মোদিজির সঙ্গে আছে কালকে তেরঙ্গা যাত্রা চালু হয়েছে অরুণাচলের ইটানগর থেকে দিল্লি ইন্ডিয়া গেট সবাই কি দিতে আমরা দেখেনি বাকি 16 তারিখে কলকাতা দেখব রিয়েল তেরেঙ্গা যাত্রা নেতাজির মাটি স্বামী বিবেকানন্দর ভূমি অত এই মাটিতে সমস্ত রাষ্ট্রবাদী মানুষ নরেন্দ্র মোদীজির সঙ্গে আছে